আসসালামু আলাইকুম। খুবই স্পেশাল একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ভাইরাল এই দুবাই এমব্রয়ডারি পার্টি বোরকাটা থাকবে আজকে অফার প্রাইসে। জাফরান ফেব্রিক্সে তৈরি করা, ফ্রন্ট সাইডে এমব্রয়ডারি, ব্যাক প্যানেলও এমব্রয়ডারি এবং এটা স্লিভসও এমব্রয়ডারি। খুবই প্রিমিয়াম ফেব্রিক্স এবং এমব্রয়ডারি কোয়ালিটিও খুবই প্রিমিয়াম। আমি কাছ থেকে একটু দেখাই আপনাদের। নিখুঁত ফিনিশিং এমব্রয়ডারি গুলো করা থাকবে, ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা। যারা স্টোন পছন্দ করেন না, চাচ্ছেন রাফ এন্ড টাফের জন্য এমব্রয়ডারির মধ্যে গর্জিয়াস একটি পার্টি বোরকা, এটাকে পারচেস করতে পারেন। এটার সাইজ থাকবে ফিফটি থেকে ফিফটি সিক্স, সাথে কিন্তু ম্যাচিং ফেব্রিক্সের জাফরান ফেব্রিক্সের ওড়না হিসাব দিচ্ছি। দেখেন এটা হচ্ছে ওড়না হিসাবটা, ফ্রি সাইজের ওড়না হিসাব পেয়ে যাবেন। সম্পূর্ণ সেটটা চলছে অফার প্রাইসে। এটার প্রাইস অনলি মাত্র এক হাজার ছয়শো টাকা, খুবই রিজনেবল প্রাইস। স্টুডেন্ট আপুদের জন্য এই অফারটা অল্প দিনের জন্য অফারটা পাচ্ছেন। এটা রেগুলার প্রাইস কিন্তু ছিল দুই হাজার টাকা, যেটা আমরা চারশো টাকা ডিসকাউন্টে আপনাদের এক হাজার ছয়শো টাকা দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালারটা, খুবই সুন্দর, একদম সেম ডিটেলসে রয়েছে। যার যেটা পছন্দ জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। নেক্সট আরো একটি কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে গ্রিন কালারটা। দেখেন খুবই সুন্দর একটি কালার, এটা হচ্ছে গ্রিন কালারটা, সেম ডিটেলস এর মধ্যে রয়েছে। এটার ব্যাপারে সবাই জানেন, ডিটেলস আর বড় করছি না। জাস্ট তিনটা কালারে পেয়ে যাচ্ছেন ভাইরাল এমব্রয়ডারি পার্টি বোরকা। এই অফারটা কেউই মিস করবেন না। ষোলোশো টাকায় গর্জিয়াস এমব্রয়ডারি পার্টি বোরকা যারা পারচেজ করতে চাচ্ছেন চলে আসবেন ডিরেক্ট লোকেশনে অথবা হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরো গর্জিয়াস পার্টি বোরকার অফার প্রাইস নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।